বৌভাতের দিন সবার সামনে টগরকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পাড়ার এক জেঠিমাকে পারুল বলে, আচ্ছা জেঠিমা, আপনার খুব কষ্ট হচ্ছে না এই বেটির জন্য? ঠিক আছে, আপনি বরং ওকে আপনাদের বাড়িতে নিয়ে যান, ওর সমস্ত দায়ভার আপনি নিয়ে নেবেন, ওর জন্য তো খুব কষ্ট হচ্ছে আপনার, তাই না? তখনই সে মহিলা অবাক হয়ে যায়। তখনই পারুল বলে, নিন নিন, আপনার হাতে ওকে আমি তুলে দিলাম, কিন্তু এই বেটির কিন্তু আবার অনেক চাহিদা, এটা খাবো না ওটা খাবো না, এটা চাই ওটা চাই, সেগুলো সহ্য করতে হবে, ঠিক আছে? নিন নিন, আপনার হাতে আমি তুলে দিয়ে গেলাম। আর আমাদের বাড়ির লোক তো কেউই ওকে মানতে চাইছে না, কেউ তো মানবেও না, তার জন্যই বলছি আপনি বরং আপনার যখন ওর জন্য এত মায়া হচ্ছে, আপনি বরং ওকে নিয়ে যান, ঠিক আছে? তখন এই বলেই পারুল সবাইকে বলে, চলো চলো, টগরের একটা হিল্লে করে দিয়েছি, এবার চলো আমরা সবাই ভিতরে চলে যাই। এদিকে টগর অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সে জেঠিমা বলে, না না, আরেকজনের দায়িত্ব আমি কেন নেব, আমি নিতে পারবো না। তখন পারুল বলে, ও মা, কেন আপনি নিতে পারবেন না? আচ্ছা, আপনাদের তো একটু আগেই বসুবাড়ির পক্ষে এত কথা বললেন, বসুবাড়ির বিপক্ষে গিয়ে বসুবাড়ির এত নিন্দে করলেন, এই মেয়ের পিছনে এসে সবাই দাঁড়ালেন, প্রতিবাদ করলেন, এখন ওকে কেন গ্রহণ করবেন না বলুন তো? আপনারাই ওর দায়ভার নিয়ে নিন। তখনই সবাই বলে, না না, পরের বাড়ির কথা নিয়ে আমাদের কোনো মাথা ঘামিয়ে লাভ নেই, চলো চলো সবাই চলো। তখন পারুল বলে, এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু আপনারা বুঝতে চাননি। এখন পরের বাড়ির কথা নিয়ে আর কোনোদিনও মাথা ঘামাবেন না। তখনই এক এক করে সেখান থেকে সবাই চলে যায়। তখন টগর পারুলকে বলে, দিদি তুই আমার পাশে দাঁড়াবি তা না, তুই আমাকে এভাবে অপমান করছিস? তখন পারুল বলে, একদম কথা বলবি না, জুতা দিয়ে পিটিয়ে একদম গাল লাল করে দেবো। তোর এত বড় সাহস, তুই আমার পরিবারের নামে এমন করে মানুষের সামনে কথা বলছিস? তুই আমার পরিবারকে একদম ছোট করার চেষ্টা করবি না। শোন, এই বাড়ি আমার, এই ঘর আমার, তাই এই ঘরে তোকে আমি ওর তুলতে দেবো না না দেবো না সেটা আমার ইচ্ছে। তুই যা, এখনই গিয়ে কাকিমার কাছে পা ধরে ক্ষমা চা। তখন টগর বলে, আমি কোনোদিনও ক্ষমা চাইবো না। তখন পারুল বলে, শোন, তাহলে তোকে আমরা এখান থেকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, তারপর দেখবো তুই কোথায় ঠাঁই পাস। কি ভেবেছিস তুই, কি ভেবেছিস তুই যা ইচ্ছে তাই করবি? সেটা আমি কিছুতে হতে দেবো না। শোন, তোকে এই বাড়িতে থাকতে হলে তাহলে কাকির কাছে গিয়ে এক্ষুনি পা ধরে ক্ষমা চাইতে হবে, আর যদি ক্ষমা না চাস না তাহলে বাড়িতে আমি তুলবো না তোকে। তখনই টগর বাধ্য হয়ে মল্লারের মাকে গিয়ে বলে, মা আপনি আমাকে মাফ করে দিন, আমার ওইভাবে কথা বলা একদম উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে। তখনই মল্লারের মা রেগে ভেতরে চলে যায়। এদিকে পারুল বলে, নেন এবার সব ঝামেলা আমি মিটিয়ে দিয়েছি, এবার আপনারা ওকে নিয়ে কি করবেন না করবেন সেটা আপনারা বুঝে নিন। ওদিকে দেখা যাবে দরজায় মল্লার আর টগর দাঁড়ায়। তখনই ঠাম্মি মল্লারের মাকে বলে, বৌমা যা হতো হয়ে গেছে, এবার বরণটা করে নাও। তখন মল্লারের মা বলে, না মা, আমি কোনোদিনও এই মেয়েকে আমার ছেলের বউ হিসেবে মানি না, আমি ওকে বরণ করবো না। তখন ঠাম্মি বলে, ঠিক আছে, তুমি বরণ না করো তাহলে তো আমাকেই করতে হবে। তখন ঠাম্মি বরণ করে। ওইদিকে টগর মনে মনে বলে, দিদি তুই আমাকে এভাবে অপমান করলি তো, এবার দেখ কি করে মল্লারের মাথা মুড়িয়ে আমি এই বাড়ির রাজরানী হই, আর তোকে এই বাড়ি থেকে আমি বের করে দিই। কি ভেবেছিস আমি তোর মতো নাকি? আমি সবকিছু হাসিল করব, সবকিছু। এই ভেবে টগর মনে মনে খুব খুশি হয়ে যায়। তারপরেই টগর আর মল্লার ভিতরে আসে। ওইদিকে মল্লারের মা বলে, মা আপনি বরণ করে ঘরে তুলেছেন ঠিক আছে, কিন্তু এই বিয়ের যদি কোনো রকম কোনো আর আচার নিয়ম পালন করা হয় তাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না, এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাব মা। এবার আপনি ঠিক করুন, আপনার ছোট বৌমা এই বাড়িতে থাকবে নাকি আপনার নাত বউ থাকবে? তখনই টগর বলে, কি আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন? আপনার এত বড় সাহস, আপনি এই বাড়ি থেকে চলে যাবেন? তাহলে যান না, আমিও আপনার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবো, তারপরে দেখবো আপনি এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কি করেন। মানুষ না ছি চিৎকার করবে, বুঝতে পেরেছেন? তখনই পারুল টগরকে বলে, টগর একদম মুখ সামলে কথা বলবি, দেখ তোকে থাপ্পড় দিয়ে না তোর দাঁতগুলো ফেলে দেবো, তোর এত বড় সাহস, গুরুজনদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও তো জানিস না। তখন টগর বলে, দিদি তুই আমার সঙ্গে এরকম ভাবে কথা বলবি না। তখন পারুল বলে, শোন, আমার বাড়িতে আমি কি করবো না করবো সেটা তোকে জিজ্ঞাসা করবো না, আমার শ্বশুর বাড়ির সঙ্গে আমার কেমন সম্পর্ক না সম্পর্ক সেটা আমি তোকে নিয়ে বিচার করবো না। তুই না একদম কারোর সঙ্গে এরকম ভাবে কথা বলবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ওইদিকে তখনই টগর গিয়ে মল্লারকে বলে, শোনো, আমি কিন্তু আমার দিদির মতো না, আমি কিন্তু নরম না, আমাকে নরম পাওনি যে যা ইচ্ছে তাই করবে। ফুলশয্যা যদি না হয় না তাহলে দেখবে আমি বাড়িতে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবো। আর আমাকে বিয়ে করেছো না তুমি, এবার যদি আমাকে সব রকম সুবিধা না দাও, আমাকে বউ হিসেবে না মেনে নাও না, তাহলে কিন্তু আমি এখানেই সুসাইড করব। তখনই মল্লার গিয়ে মল্লারের মাকে বলে, মা এরকম করো না মা, ও সুসাইড করার হুমকি দিচ্ছে মা, তুমি না সবকিছু মেনে নাও মা, আর তাছাড়া বিয়েটা তো হয়ে গেছে, এখানে তো আর না মানার কিছু নেই। তখনই মল্লারের মা মল্লারের দিকে তাকিয়ে থাকে। তখন মল্লার বলে, টগরের বয়স কম তো মা, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তখনই মল্লারের মা বলে, ও তুমি বিয়ে করে খুব বড় লায়ক হয়ে গেছো না, নিজেকে খুব বড় মনে করছো তুমি, বিয়ে করে এখন বউয়ের দিকে তাকিয়ে একদম জিহ্বা লেলে করছে। শোনো, তুমি না একদম বউয়ের হয়ে আমার কাছে কথা বলতে আসবে না, একদম না, একদম কোনো রকম কোনো যদি আচার নিয়ম পালন করা হয়েছে না তাহলে কিন্তু এই বাড়িতে আমি থাকবো না। তখন এই বলে মল্লারের মা গিয়ে পারুলের শাশুড়িকে বলে, দেখেছিস দিদি, আমি জীবনে কিছুই পেলাম না, কি পেলাম আমি বলতো? তারপর দেখা যাবে এক এক করে সবাই ঘরে চলে যায়। ওইদিকে রায়ানের মা মনে মনে বলে, এই মেয়ে তো দেখছি খুব তেজ আর অনেক চটং চটং কথাও বলে, আর পারুলকে তো দেখছি একদম সহ্য করতে পারে না, এই মেয়েটাকে আমাকে কাজে লাগাতে হবে। এই ভেবেই রায়ানের মা টগরের কাছে যায়, গিয়ে বলে, ইস মুখটা কেমন শুকিয়ে গেছে, সারাদিনই কিছু খাওয়া হয়নি না, মেয়েটাকে একটু জল মিষ্টিও দেওয়া হলো না। তখনই এই বলেই টগরকে নিয়ে বসায় রায়ানের মা। তখনই মল্লার বলে, thank you জেঠি, thank you. তখনই রায়ানের মা বলে, কি যে বলিস না মল্লার, তুই গিয়ে শুয়ে পড় যা, ওকে আমি জল মিষ্টি দিচ্ছি। তখনই মল্লার গিয়ে শুয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে পারুলের কাছে যায় রায়ান। তখনই রায়ান গিয়ে বলে, কিরে, বিয়ে তো অনেক কিছু হলো, এবার এবার তো পড়াশোনায় মন দিতে হবে, তুই ভুলে যাসনি তো স্কলারশিপের জন্য পরীক্ষা আছে? তখনই পারুল বলে, বাবা, তুই কি আমাকে এগুলো বলতে এসেছিস না মনে করাতে এসেছিস? তখন রায়ান বলে, না, কম কিছু তার হলো না। তখনই পারুল বলে, শোন, আমার বোনকে তো আমি চিনি, ও কিন্তু সুবিধার নয়, ও যে আরো কি কি করবে কে জানে। আমাকে নিয়ে কারো কোনো সমস্যা না হলেও ওকে নিয়ে কিন্তু খুব সমস্যা হবে। এবার দেখ না বাড়িতে কি কি ঘটে। এই মেয়েটা না, এই বেটি সে ছোটবেলা থেকে ওই ভাদু আর ও একই রকম, ও সব সময় সবাইকে জ্বালিয়ে মেরেছে। তখনই রায়ান বলে, বাবা রে বাবা, কি বলছিস তুই? তাহলে তো ওদের হিসেবে তুই ভগবান রে। তখনই পারুল বলে, হ্যাঁ, সেটা আর বুঝলি কোথায়, দাঁত থাকলে তো দাঁতের মর্যাদা দিলি না। তখন রায়ান বলে, জানিস তো আজকে না দাদুকে খুব মিস করেছি, দাদু যে যে শাসন করে সেটা একদম ঠিক করে। তখন পারুল বলে, তারপরেও এখানে তো দাদুর কিছু করার ছিল না বল, আর তাছাড়া দাদু আমাকে এ বাড়িতে নিয়ে এসেছে একটা লক্ষ্যে, আমার পড়াশোনা করাবে, কিন্তু টগর, ওর তো কোনো লক্ষ্য নেই, ওর তো কোনো লক্ষ্যই নেই, ও না পড়াশোনা করেছে না কোনো কিছু করবে, ও যে কি করবে কে জানে, আমার তো ওকে নিয়ে খুব শুধু ভয় করছে। ওইদিকে রায়ানের মা টগরকে বলে, খাও খাও, বেশি করে খাও। তখন রায়ানের মা বলে, তোমার পারুলের উপর খুব রাগ তাই না? তোমার দিদিও না তোমাকে একদম সহ্য করতে পারে না। তখনই টগর মনে মনে বলে, আপনি যে আমাকে কত সহ্য করতে পারেন সেটা আমি জানি। তখন টগর বলে, শুনুন, আপনি আপনি শুধু দেখবেন আমার যেন ফুলশয্যাটা হয়। তখন এই কথা শুনেই রায়ানের মা বলে, হ্যাঁ হ্যাঁ, তোমার ফুলশয্যা হবে তো, আমি তোমাকে বলছি। তখনই টগর বলে, আচ্ছা ফুলশয্যা হবে, গোলাপ ফুল দিয়ে ঘর সাজানো থাকবে, আমাকে মল্লার এসে আমার ঘুমটা উঠিয়ে আমাকে দেখবে। তখন রায়নের মা মনে মনে বলে, কি নির্লজ্জ মেয়ে রে। তারপরেই রায়নের মা মনে মনে বলে, যাক আমার হাতে থাকলেই হলো, আমার কাজটা করতে পারলেই হলো। তখন রায়নের মা বলে, সব হবে। তারপরের দিন দেখা যাবে বৌভাত হয়, সেখানে টগরের মা বাবা সহ ন্যাড়া গলে সবাই আসে। তারপরেই টগরের মা আর বাবা পারুলকে বলে, পারুল তুই টগরকে একটু দেখে রাখিস। তখন পারুল বলে, মা তুমি চিন্তা করো না, টগরকে না আমি কিছু করতেই দেবো না। তখনই টগরের মা বলে, দেখ না আমরা চলে যাব, কিন্তু মেয়েটার কোনো খবর আছে? ছবিই তুলছে, ছবিই তুলছে। তারপর মল্লার এসে তাদেরকে প্রণাম করে। ওদিকে মল্লারকে টগরের মা আর বাবা বলে, বাবা ও তো ছেলে মানুষ, ওকে একটু দেখে রেখো। তখন রায়ন বলে, আপনাদের চিন্তা করতে হবে না। তারপর দাদু এসে তাদেরকে বিদায় দেয়। ওইদিকে টগরকে রায়ানের মা ফুলশয্যার ঘরে।